ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
দ্বিতীয় শ্রেণীর শিশু ছাত্রীকে যৌন নিপীড়নের ঘটনায় মাদ্রাসার শিক্ষককে গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও ঝাড়ু মিছিল। বিস্তারিত মোহাম্মদ মাহিন খানের পাঠানো তথ্যচিত্রে। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার উত্তমপুর গুচ্ছগ্রাম এলাকায় দ্বিতীয় শ্রেণীর এক শিশু শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত আদর্শগ্রাম নুরানী মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শিক্ষক শফিকুল ইসলাম শাহাদাত হোসেনের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের দাবিতে ১ আগস্ট শুক্রবার স্থানীয়রা মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছেন। রাজাপুর উত্তরপুর সড়কের গুচ্ছগ্রাম এলাকায় অনুষ্ঠিত মানববন্ধন ও মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় নারী পুরুষ সহ এলাকার নানা শ্রেণীর মানুষ। এ সময় মারিয়া, মিতু, আওয়াল, শামসুন নাহার, খালেদা ও আমির তালুকদার সহ অনেকে বক্তব্য প্রদান করেন। বক্তারা বলেন, শিক্ষক শাহাদাত দীর্ঘদিন ধরে বিভিন্ন শিশু শিক্ষার্থীকে যৌন হয়রানি করে আসছিলেন। গত মঙ্গলবার বিকেলে মাদ্রাসায় কোচিংয়ের সময় তিনি দ্বিতীয় শ্রেণীর এক মেয়ে শিক্ষার্থীকে নিজের কক্ষে নিয়ে গিয়ে যৌন নিপীড়ন করেন। ঘটনার জেরে শিশুটির মা রাজাপুর থানায় মামলা করেছেন। তবে পুলিশ এখনও অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেনি এবং তদন্তে গড়িমসি করছে বলে অভিযোগ করেন তারা। মানববন্ধনে বক্তারা অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, অভিযোগের পর থেকে অভিযুক্ত শিক্ষক পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে এবং দ্রুত তাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে।
আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বললে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢুকার পরে আমাদের ওখানে একটা ভাগ্নি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিপা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরির ভিতরে ঢুকিয়ে মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাইয়া ওটা গেলতে পারে নাই, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে। রওয়ার পর আপনার ওই যে ছোট ছেলেটা ছিল,
এরকম মাদ্রাসার নামে ভণ্ড হুজুর, এদেরকে বিচারের আওতায় এনে এদের অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই সরকারের কাছে আমাদের আবেদন, এরকমের মানুষরূপী জানোয়ার যেন এই দেশে আর না থাকতে পারে।
সে আমাদের মেয়ে নির্যাতন করছে, ধর্ষণ করছে, পুলিশে এখনো গ্রেপ্তার করে না কেন? আমাদের কাছে ছেড়ে দিক।
কাছে দাবি, শাহাদাতের বিচার চাই, শিশু নির্যাতন ও ধর্ষণের মামলার বিচার চাই, শাহাদাতের ফাঁসি চাই। এ ধরনের কাজ জানি আর শাহাদাত কখনো না করে। বাংলাদেশের
আমার সোনার বাংলায় ধর্ষণকারীর ঠাঁই নাই। আমার চাই, পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, দিতে হবে জবাব দাও, জবাব দাও।
প্রশাসন নীরব কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শাহাদাতের ফাঁসি চাই।